অঞ্জনা তুমি জানলে না, ও অঞ্জনা তুমি জানবে না, একুশে অক্টোবর তোমার জন্মদিনে কত যন্ত্রণার ঝড় বয়ে যায় আমার মনে। হে একুশে অক্টোবর তোমার জন্মদিনে কত যন্ত্রণার ঝড় বয়ে যায় আমার মনে। তবুও পালন করবই আমি তোমার জন্মদিন, তবুও পালন করবই আমি তোমার জন্মদিন, ভুলিনি আজ কোনো দিন ভুলব না। আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি সান্ত্বনা, আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি একজনা। অঞ্জনা তুমি জানলে না, ও অঞ্জনা তুমি জানলে না, একুশে অক্টোবর তোমার জন্মদিনে কত যন্ত্রণার ঝড় হয়ে যায় আমার মনে। কত আয়োজন কত লোকজন কেউ আসে ফুল হাতে, মোমবাতি জ্বেলে কেক কাটা হলো শুধু নেই তুমি সাথে। হে কত আয়োজন কত লোকজন কেউ আসে ফুল হাতে, মোমবাতি জ্বেলে কেক কাটা হলো শুধু নেই তুমি সাথে। অঞ্জনা আমার অঞ্জনা, তুমি আজ অনেক দূরে, দূর হতে বহু দূরে, যেভাবে পারে রাখবো ধরে তোমার প্রেমের ঋণ, তোমার স্মৃতি কোনোদিন মুছব না। আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি সান্ত্বনা, আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি একজনা। অঞ্জনা তুমি জানলে না, ও অঞ্জনা তুমি জানবে না, একুশে অক্টোবর তোমার জন্মদিনে কত যন্ত্রণার ঝড় হয়ে যায় আমার মনে। তবুও পালন করবই আমি তোমার জন্মদিন, তবুও পালন করবই আমি তোমার জন্মদিন, ভুলিনি আজ কোনোদিন ভুলব না। আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি একজনা, আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি একজনা। সুখের নেশায় চলে গেছো তুমি এই বুক খালি করে, বুঝলে না তুমি কত হাহাকার জমে আছে অন্তরে। হে সুখের নেশায় চলে গেছো তুমি এই বুক খালি করে, বুঝলে না তুমি কত হাহাকার জমে আছে অন্তরে। অঞ্জনা আমার অঞ্জনা, প্রবাসী হাটটি ধরে চলে গেছো আমায় ছেড়ে, পৃথিবীর পাগল যেভাবে হোক দেখা হবে একদিন, দিনটি যে কবে সেই কথা নেই জানা।
অঞ্জনা তুমি জানবে না, ও অঞ্জনা তুমি জানলে না, একুশে অক্টোবর তোমার জন্মদিনে কত যন্ত্রণার ঝড় হয়ে যায় আমার মনে। তবুও পালন করবই আমি তোমার জন্মদিন, তবুও পালন করবই আমি তোমার জন্মদিন। ভুলিনি আজ কোনোদিন ভুলবো না। আমার দুঃখ সুখের মাঝে কেবল তুমি একজন।